হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এবার ঈদে কোথাও ঘুরতে বের হওয়া হয় নাই, বাসায় প্রচুর কাজ জমা ছিল, ওগুলো করতে করতে ঈদের দিনটা পার হয়ে গেছে। প্লাস ঈদের পরের দিন অনেক বেশি সিক ছিলাম, বাইরে যাওয়া হয় নাই। ঈদের বেশ কিছুদিন চলে যাওয়ার পরে ভাগ্নি আমাকে বলল, চলো আজকে আমরা বাইরে কোথাও লাঞ্চ করতে যাই। তো ওর কথা শুনে ভাবলাম যে কেনই না চলে যাই আজকে লাঞ্চ করতে বাইরে। তো ওর আবদার ছিল চলো এমন কোথাও যাই যেখানে আমরা ভর্তা আইটেম পাবো। তো আমি বললাম ভর্তা আইটেম খেতে গেলে আমাদের যেতে হবে তামান্না পার্কের অপোজিটে রফিক চাচার দোকানে, কারণ এখানকার স্পেশালি যে থালা ভর্তার জাস্ট অসাম। কারণ আমি আগে দুই একবার ট্রাই করছি, তাই ভাবলাম ভাগ্নিকে নিয়ে এখানে গেলেই বেটার হবে। তাই যেমন কথা তেমন কাজ, আমরা কিন্তু অলরেডি চলে আসছি। ভিতরে প্রবেশ করার পর পরই চলে গেলাম খাবার অর্ডার করতে। খাবার অর্ডার করতে যেয়ে দেখি এখানে লাইভ কিচেনের মতন একদম চোখের সামনে গরম গরম বেগুন ভাজতেছে খাঁটি সরিষার তেল দিয়ে। বেগুনের পিচগুলা কিন্তু মোটামুটি ভালোই বড় ছিল। এখানে ছিল বিভিন্ন রকমের মাছ, আপনারা যে যেটা খাবেন সেটা পছন্দ করে দিলে ওনারা এটা আপনাদেরকে খুব ভালো করে খাঁটি সরিষার তেল দিয়ে ফ্রাই করে দিবে। এখানে এক একটা মাছের প্রাইস এক এক রকম, কোনোটা কম কোনোটা বেশি। তো এখানে আমি পছন্দ করে নিয়েছিলাম তেলাপিয়া মাছ, কারণ তেলাপিয়া মাছের কাঁটা কম থাকে আর তেলাপিয়া মাছ ফ্রাই করলে অনেক বেশি টেস্ট লাগে। এখানে মাছের নাম উল্লেখ করা এবং প্রাইসও উল্লেখ করে লিখে রেখেছে। আমি এখান থেকে বড় বড় দুইটা তেলাপিয়া মাছ নিয়েছিলাম, দুইশো টাকা করে প্রাইস পড়েছিল। আমার অর্ডার করা কমপ্লিট হয়ে গেছে। আমি অর্ডার করা শেষ করে চলে গেলাম আমি যেখানে বসবো সেই জায়গাটায়। এই জায়গাটা আমি আমার ভাগ্নিকে সিট দিয়ে বসায় রাখছিলাম, এত পরিমাণে ক্রাউড ছিল বলার বাহিরে। আর ভর্তার প্লেটারটা এত সুন্দর করে সাজাই নিয়ে আসছে বলার বাহিরে। এই যে হচ্ছে আমার তেলাপিয়া ফ্রাই, বড় বড় দুইটা। আমার এখানে চোদ্দ রকমের ভর্তা ছিল আর ভর্তার পিসগুলোর প্রাইস ছিল অনলি পাঁচ টাকা করে। আমার ভাগ্নি যখন এই ভর্তার প্লেটটা দেখছে ওর মুখের স্মাইলটা জাস্ট অসাম ছিল, কারণ সে হ্যাপি হয়ে গেছে। তার একটাই কারণ ছিল সে ভর্তা ভাত খুব পছন্দ করে। আমার এখানে ভর্তা ছিল চোদ্দ রকম, আমি একটু একটু করে নিয়ে ট্রাই করতেছিলাম। যদি সত্যি বলি এভারেস্টে ভর্তাগুলো জাস্ট অসাম ছিল। আমি উল্লেখ করে বলতে পারবো না কোনটা কোন ভর্তা ছিল, কারণ এখানে চোদ্দ রকমের ভর্তা ছিল তো। তবে হ্যাঁ, ধনের পাতার ভর্তাটা বেস্ট ছিল। এখানে আরেকটা ব্যাপার খুব বেশি ভালো লাগছে আমার কাছে, এখানে অনেকগুলো ভর্তা আইটেম আছে। আমি যদি ইনকেস ভর্তা না খেতে পারি, যেই কটা ভর্তা থাকবে ওনারা রিটার্ন নিয়ে নিবে, পাঁচ টাকা করে ওনারা মাইনাস করে ফেলবে। চলে আসছে আমার ডাল আর বেগুন ভাজাটা। বেগুন ভাজা পার পিস পড়েছে অনলি টোয়েন্টি টাকা। আমার ভাগ্নি আমাকে বলতেছে যে মামুনি আমি কিন্তু এই মাছটা খুব মজা করে খাবো আর এর ভিতরে লেবু দিয়ে খাবো। আমি বললাম আচ্ছা তুমি খেও। আর আমি তো ভর্তা দিয়ে লেবু দিয়ে খুব ভালো করে চটকে ভাতটা আরামসে খাচ্ছিলাম। আর পাশে এরকম একটা পুকুর ছিল, দেখতেছিলাম আর ভাবতেছিলাম, বাহ কি সুন্দর ওয়েদারের ভিতরে একদম একটা পরিবেশে বসে বসে খাচ্ছি। বাট এত পরিমাণে ক্রাউড ছিল, এই টেবিলটা পাইতে অনেক কষ্ট হয়েছে। প্রায় পনেরো মিনিট দাঁড়ায় থেকে তারপরে কিন্তু আমরা টেবিলটা পেয়েছিলাম। আপনারা যদি কেউ এখানে লাঞ্চ করতে যান তাহলে অবশ্যই দুপুর দুটার ভিতরেই যাবেন, কারণ আড়াইটা থেকে তিনটার মধ্যে ওনাদের ভর্তা, ভাত, ডাল ম্যাক্সিমাম সব কিছু শেষ হয়ে যায়। মাছের টেস্টটা ছিল অস্থির অস্থির অস্থির। আমি প্লেটে নিয়ে খেতে পারতেছিলাম না, মাছটা একটু বড় ছিল। পরে একটা ফ্রিজের উপরে রেখে আস্তে আস্তে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমার। আজকের ব্লগটি এই পর্যন্ত কি। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে কিন্তু পাশে থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।